আল্লাবে হসাউফি হাওয়ালা তুকাল্লি মুন আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থায় জাহান নামে থাক কোন কথা বলবি না তাদেরকে পানি দেওয়া হবে ওই পানির মধ্যে লোহার কাটা থাকবে এই লোহার কাটা যুক্ত পানি যখন তাদেরকে দেওয়া হবে ফইদা মিন মুজু এই লোহার কাটা যুক্ত পানিগুলা যখন মুখের সামনে নেওয়া হবে এত গরম পানি। পানির গরমের সবাদ পুজু পানি পান করবে না পান করার আগে শুধু গরমে ওই গরমটা তাদের চেহারা জ্বালায় দিবে আগে পেটের নারী বুড়িগুলা সব ঝলসে দিবে পানি পান করার আগে গরমেই তাদের এই অবস্থা হবে পেটের নারী বুড়িগুলা ঝলসে দিবে পর্যায়কে অপরকে বলবে উদ খাজানা তা যাহার নাম যাহার নামের প্রহরীদেরকে ডাক দাও যাহার নামের রক্ষীদেরকে ডাক দাও যাহার নামের রক্ষী ফেরেস্তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকু তা তি কুম রুসুলুকুম রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ নাই মালিকা যাহার নামের দারোগা মালিককে ডাক দাও না দাও ইয়া মালিকুলিয়া লাইনা রুক জাহার নামের মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহরে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহার নামের মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সারা দিবে ইমাম তোয়ান্না বাইনা ইজাবাত মালিক তাদের ডাকে সারা দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর জাহান্নামের নামের মালিক বলবে বল কি বলবা এক হাজার বছর বর বলবে কি বলবা বল আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তারা বলবে আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে ইন্ুম্মা কিছু চুপচাপ আজাব ভুক করো এবার তারা বলবে ডাক যে মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই মিনাল রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেননা রবের চাইতে দয়ালু আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরে মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গলা বাত শিখোয়াতু না এরা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত ভাগ্যা আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আয়াতটা আমি কতবার তেলবাদ করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার নামীরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই আল্লাহ আমরা ছিলাম পদ্রষ্ট সম্প্রদায় রব্বানা আখরিজনা মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে فإن عدنا فإننا ظالمون اللہ ایک بار بیر کر دیکھیں ہمরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করব না এই কথা বলার পর আল্লাহ দেই জবাবটা দিবেন আল্লাহ বলবে নিসাউ فیহা ولا تکلمون আল্লাহ বলবে langchain অবস্থায় নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি না চুপচাপ থাক রব বলবে কথা বলবি না চুপচাপ থাক আমি তোমাদের কি কি সতর্ক করি নাই আপনার জানেন যে ফেরেস্তারা এটা বলছে এটা বলছেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহুত পরেশানির মধ্যে পড়ে যাই আয়াত যখন পড়ি রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাঘা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ ওলা তুকার লেমুন কথা বলবা না থাকো তো বলছিলাম ওই যে দরিয়ে এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য গুস গুস জাতীয় খাদ্য গলা আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহার নামের প্রহরি ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্চিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তো শেষ তো বলছিলাম দরি লিনুয়ালিমিন কয় দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুধা নিবারণ হয় আল্লাহ বলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুধাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না হুজুর কি মার্ল ধুমপান কি পান ধুমপান এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার নামের দরির সাথে অনেকটা মিলে যায় কি ঠিক আপনাদের যারা আছে আছে বলেন দরি যেটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি না এই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করে তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতেছি লেখা মৃত্যু ঘটায় এর পরেও টান দিতেছি মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে পুলসিরাত পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যেই চেহারাগুলো নিচে থাকবে যেই চেহারাগুলোর ভয়ঙ্কর অবস্থা হবে যাহার নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন বুঝি উইয়া উমা না কিছু চেহারা থাকবে নে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদের ওই চেহারাওয়ালা বানায়া দেন লিসা আইহার দিয়া আগের কেউ আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা ইহা তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে র দিয়া কেয়ামতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে আগের দল দুনিয়াতে তাহলে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল লিসা ইহা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে ময়দানে এই দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি আলিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে আলিশান জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন আলিয়া জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে খতিবরাও শুনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালা শুনতে হবে না লা তাসমাউ জান্নাতের মধ্যে অনর্থক কোনো কথা থাকবে না কোনো অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন যখন তাকে জান্নাত থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবে লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইবো না ব্যারিত আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ কয় তুমি বারবার কইতেছো আর কিছু চাইবা না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটার নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল যমারে যদি নিয়ে যায় তুমি কিছু চাইবা না কয় মাবুদিটেই শেষ আর কিছু যামুনা তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে